আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে। তো সকাল সকাল বেরিয়ে পড়ছি হাঁটার জন্য। মুখ দিয়ে ধোয়া বেরোইতেছে আজকে। তো আজকে একটু হাঁটতে এসে একটু বেলা হয়ে গেছে আর কি, মানে একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে বেশি। এই কয়েকদিন দেখলাম যে সকালে গেছি কিন্তু এত শীত পড়ে নাই, আজকে আবার একটু শীত পড়ছে ভালো, একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। আর বেলা হয়ে গেছে আমাদের আসতে। তো যাই হোক, তারপরেও গেছি যে বেলা হোক এটা আসি একটু। তো আজকে উঠতে দেরি হয়ে গেছে, হাসা কথা ডাক পারছে আমার, কিন্তু আমি অলসতার কারণে উঠতে পারি নাই, পরে উঠছি। বলছি যে না হাইটাই আসি, উঠছি যেহেতু হাইটে আসি। তো চলেন আজকে আমরা অন্য দিকে যাইতেছি। আজকে যাইতেছি পশ্চিম দিকে, তারপরে যাবো দক্ষিণ দিকে, যতটুকু হাঁটা যায়। তো যেখানে খালি গাড়ি ঘোড়া বেশি থাকবো, এমনিতেই এই রুটে তো হাই রুটের মতো গাড়ি চলে। আর এই যে বাগান, এই যে এই বাগানটা সবসময় দেখায় আপনাদের, ভালোই লাগে বাগানটা। তো এইদিকে আর একটা বিল্ডিং হইতেছে, এটা বাঙানোর জন্য আসছে। তো যে এটা আনছে, আমাদের গাড়ির লোক আসছে ভাঙাইব এটা। তো সকাল সকালই বাগানি শুরু করে দিব মনে হয়। কয় গাড়ি এটা জানেন না? 3 গাড়ি, 5 গাড়ি না, 5 গাড়ি এটা। তো যে বিল্ডিং, এই জায়গায় একটা বিল্ডিং হয়েছে, আর এই যে এই পাশে নতুন বিল্ডিং হইতেছে। এই যে বালু এনে রাখছে। আমাদের অনেক পরে কাজ ধরছে, অনেকটা পরে কাজ ধরছে, কিন্তু ওইরকম আমরা যেরকম ভাবে করতেছিলাম কিন্তু ওইরকম ভাবে অনেকে দেখি ভিন্নভাবে করে। তো হাঁটাহাঁটি করতে করতে আশেপাশে কিছু পড়লে ওটা একটু দেখানোর চেষ্টা করি, আর নিজেরাও দেখি একটু। এই যে একটা গাছ, অনেক পুরনো গাছ। আর যে পাশে সুপারি গাছ বুনে রাখছে কিছু, এখানে মনে হয় ঘর তুলবো আর কি, বাউন্ডারি দিয়ে ফেলাইছে। সবাই খালি ঘর তুলতে আছে।
আর এই যে এই পাশে আবার বিল্ডিং আছে কয়েকটা, এ পাশে এই যে দোকান দোকান আছে কিছু, আবার বিল্ডিংও আছে, আবার সামনেও আছে। তারপর আবার কিছু জায়গা খালি জায়গা আছে, তারপর আবার বিল্ডিং নাই, তারপরে শুধু রোড। আর এই যে নার্সারি, আর এখন তো শীতের সময় অনেক যে ফুলগুলো ফুটে রয়েছে। তো নার্সারির ভিতরে যাই দেখাইতে পারতাম, কিন্তু এখন তো সকালবেলা, এখনো লোকজন আসে নাই। তো সব ধরনের গাছ গোছালি আছে, এই যে অনেক সুন্দর ভিতরে। ওই যে ফুলগুলা বেশি সুন্দর লাগতেছে।
ওটা কিন্তু সরকারি হাসপাতাল।
আর ওইটা হচ্ছে সরকারি হাসপাতাল।
আমি একবার ছোটবেলায় ছিলাম কান ব্যথা নিয়ে এই জায়গায় ওষুধ দিতে ছিলাম কানের ব্যথা। আর এই জায়গায় চেয়ারম্যান বাড়ি, এটা হচ্ছে এলাকার চেয়ারম্যান বাড়ি,
আর এই যে এটা হচ্ছে চেয়ারম্যান বাড়ি, এটা তো হচ্ছে চেয়ারম্যান বাড়ি। আর এটারে বলে চেয়ারম্যান বাড়ির মোড়, সবাই এই মোড়টারে চেয়ারম্যান বাড়ির মোড় বলেই প্রচালিত আর কি।
চেয়ারম্যান বাড়ি।
তো চেয়ারম্যান অনেক ভালো লোক, খুবই ভালো লোক। তো এই যে কাজের লোক দাঁড়িয়ে রয়েছে, যারা কাজ করতে যায় সকালে, যে জায়গায় কাজের লোক আসে, যারা ডেলি কাজ করে তারা এখানে বসে। এখানে কয়েকজন রয়েছে, বেশি রয় নাই, লোক গেছে গা সকালবেলায়। আর যে পাশে তো ভুট্টা খায় তাকেও দেখাইছি। আর ওই যেটা ইউনিয়ন পরিষদ, তাহলে একটু সুন্দর লাগতেছে কিসের জন্য, একটু বেলা হয়েছে তো, রোদ রোদ ভাব উঠছে, এই কারণে একটু সুন্দর। আমাদের একটু বেলাই হয়ে গেছে আসতে আজকে, যাই হোক সমস্যা নেই। আর এই যে সাজনা গাছ, সাজনা গাছে ফুল ফুটে গেছে, অনেক সুন্দর মাশাআল্লাহ ফুল ধরছে। সাজনাও আশা করা যায় ধরবে। তো সাজনা দিয়ে কিন্তু তরকারি খাইতে ভালোই লাগে। আর এই যে বড়ই গাছে, বড়ই গাছে লতায় একদম জাইফে ধরছে। এই লতাগুলা এমনই একটা জিনিস, তো অনেকে হয়তোবা এই লতাগুলা চিনবেন দেখাইলে। এই যে লতাগুলা, এই যে লতাগুলা, এই একটা যদি ছিঁড়ে আমি আরেকটা গাছে দিই, শুধু একটা ছিঁড়ে ওই গাছটাও ভরে যাইব, মানে এরকম ভাবে লতাগুলা ছড়ায়, প্রচুর পরিমাণ ছড়ায়। এই লতাগুলা আমরা ছোটবেলায় দুষ্টামি করতাম, অন্য গাছের দিকে আরেক গাছে দিয়ে রাখতাম, যে দেখতাম যে এই লতাগুলা হয় কিনা। তবে দেখছি যে না, আসলে হয়, বাস্তবে হয়। তো এই লতাগুলো আমি নামটা আমি বলতে পারলাম না, যদি আপনাদের জানা থাকে আমাদের জানায়েন। তো কিছু কিছু সময় আছে যে পুরনো স্মৃতিগুলা দেখে মানে মনে পড়ে যায়, তো সেই কারণে আর আপনাদের দেখাই, ভালো লাগে।
আর এই যে জায়গায় নতুন একটা ই হয়েছে, ই আল্লাহ নতুন করছে, আবার দুই পিছনে ফাইটাও গেছে। আর এই যে পাশে ভুট্টা বুনে রাখছিল, ভুট্টা এক মাপা সবগুলাই অনেক সুন্দরভাবে হয়ে গেছে। আর কুয়াশা পড়ছে না সামনে, ওই কুয়াশার জন্য বাড়িগুলো দেখা যায় না। যে আর এই যে সূর্য উঠে গেছে, সূর্য উঠে গেছে, তো এই কারণে একটু আরো পরিষ্কার লাগতেছে আজকে, বেশি সুন্দর লাগতেছে, বেলা হয়ে গেছে তো এই কারণে। আমরা আইসা বললাম শিমুলিয়া ব্রিজ। তো এই ব্রিজে এখানে লোকজন দু একজনে যে আছে, তো বিকেলবেলায় বিশেষ করে লোকজন হয় এখানে। তো হাঁটতে হাঁটতে ব্রিজে চলে এসে পড়ছি। তো আর কিছু সময় হাঁটবো, তারপরে বাড়ি দিকে যাবো। আজকে বেলা হয়ে গেছে, আজকে বেশি হাঁটা যাবো না, লোক সংখ্যা বেড়ে গেছে। তো এই জায়গায় কে জানি আগুন ধরে রাখছে জঙ্গল পুরা দেওয়ার জন্য, এই যে ধোয়া উঠতেছে। এই জায়গায় দাঁড়াইছি, ভালোই লাগতেছে। আগুন পোহাও,
হাতে করে নীল ইয়ে হয়ে গেছে, ঠান্ডা
ঠান্ডা পড়ছে বেশি। আর নদীর কথা কি বলবো, নদী তো অমায়িক নদী এটা, মানে পানি ধরে ধরে রাখা পারে না, মনে হয় নিচ দিয়ে মনে হয় ফুটা আছে, গেছে গা পানি।
শুকাই গেছে।
নিচের থেকে উপরে উঠবো কি, উপরে থেকে পানি নিচে গেছে গা, নদীতে পানি নাই, কেমন একটা অবস্থা। ওই যে বুড়ো ধান লাগিয়ে রাখছে। আর বিশেষ করে নদীর পাড় দিয়া বুড়ো ধানটা বেশি লাগায়, কারণ ওই যে কিছু কিছু পানি থাকে, পানি দেওয়া লাগে না, ওই যে বাঁশ দিয়ে লাগিয়ে রাখছে ওই যে, তো এইভাবে হয়ে যায় আর কি। তো বুদ্ধি আছে সবারই, তো বিশেষ করে নদীর পাড় দিয়ে এগুলাই করে আর কি, বুড়ো ধানগুলা লাগায়। আর এই যে সূর্য খেইপে চুপে উঠে গেছে আজকে, আজকে হারা পারি নাই এর লগে, আজকে বেলা বেলা করে ফেলাইছি। আর একটু সময় হাঁটবো, তারপরে চলে যাবো।
আর এই যে দেখেন, এটা হচ্ছে বিকেলবেলার ভূমিকা, এগুলা বাদামের খোসা। এ জায়গায় বাদাম চটপটি এগুলা ঝালমুড়ি বিক্রি করে, কিন্তু বাদামের খোসা বোঝাই হয়ে থাকে বইরা। প্রদর্শনীয় জায়গা এটা, এখানে আসে অনেক নায়ক নায়িকারাও আসে, নায়ক নায়িকারা এসে মানে এখানে বেড়াইতে আসে আর কি। আর এই যে সকালে দুধ নিয়ে বাজারে যেতেছে, যারা সকালে দুধ বিক্রি করে তারা তো এই টাইমে যায়, আবার 9টার দিকে শুরু হয়ে যায় দুধের বাজার। আর এই যে বাড়িগুলা এর আগে আপনাদের দেখাইছি, এই যে জায়গায় মনে হয় ঘাস বুনে রাখছে। এই জায়গাটা আমরা কিছুদিন আগে এসে দেখছি মাঠের মতো, কিন্তু এখন এই যে চারোর মধ্যে বেড়া দিয়েছে, বেড়াতে কি যে বুনছে ঘাসের ডান্ডির মতো দেখা যায়। আর এই যে বাড়িগুলো খুব সুন্দর লাগে দেখতে, সামনে চক, একটা বাগান আছে, আর যে পাশে বাড়ি আছে দেখার মতো। আর এই যে পাশে একটা বাগান বাড়ি, এটা আর কি, এটা বাগান বাড়ি। তো এটা গেট, তো গেটের এই যে দুই পাশে ফুলের গাছ বুনে রাখছে, দুইটা দুই কালারের, অমায়িক সুন্দর ফুল ধরছে মার্শাল্লাহ। এই যে ফুলগুলা দেখতে অনেক সুন্দর লাগতেছে, দেখেন কত সুন্দর ফুল ধরছে। তো এরকম করে গাছ আমাদের বুনতে হইব, এত সুন্দর ফুল ধরলে দেখতেই তো ভালো লাগে। আর এটার ভিতরে এসে লেচু বাগান, এই যে লেচু গাছ, অনেক বিশাল জায়গা ভিতরে লেচু বাগান। এটা লেচু বাগান আছে, আম গাছ আছে, মোটামুটি সব ধরনেরই মানে ফলের গাছগুলো আছে, অনেক বিশাল জায়গা নিয়ে আর কি। এটা একটা কোম্পানির জায়গা কিনে নিছে আর কি, অনেক জায়গা। তো আমরা এদিক থেকে ফিরলাম, আবার বাড়ির দিকে রওনা হইতেছি। আর জামু হইতেছে মানে দুইজনে দুই কাপ চা খেয়ে যাবো। তো চা খাই না মেলা দিন ধরে। তো সামনে দোকান আছে, খোলা দেখে আসছি, তো দোকানে যে চা খাইতে হইব। তো চা খেয়ে তারপরে বাড়ির দিকে যাবো। তো যে পাশে করলার জানলা দিয়ে রাখছে, করলা গাছ ফুল আসছে দু একটা, ধরবো আর কি।
কতটা কিনলেন? কিনালেন না পালার জন্য না? ও, আমরা এসে পড়ছি চায়ের দোকানে। এখন চায়ের দোকানে যে 2 কাপ চা খেয়ে যাই। কাকা দুধ চা হবো না? দুইটা দুধ চা দিয়েন, একটা একটু চিনি কম দিয়েন। আমরা যাই, যে বসি চায়ের এখানে, যে সুন্দর চা খাওয়ার জন্য ই করে রাখছে, ব্রেঞ্চ বানিয়ে রাখছে। চা খাবার যাইলে কিছু মনে পড়ে?
কি মনে হইব,
দেওয়া আছে কিছু মনে পড়ে কিনা?
গত বছর দিনে সবাই নিয়ে আইছিলাম,
হ্যাঁ, ১ বছর পর আবার এই জায়গায় চা খাবার এলাম ১ বছর পর।
আবার আইলাম।
এর আগের বছর
গত বছর আমরা এই জায়গায় আইছি, পরে ওই যে আবদুল্লাহ আসাল, তানহার আসাল, আলামিন, জুথিয়ারা সবাই, পরে সবাই মিলে আটকাইছিলাম সকালে,
তখন খাওয়া হয়েছিল।
এই জায়গায় চা খেয়ে গেলাম সবাই মিলে।
আমরা ১ বছর পর সেই চায়ের দোকানে আসলাম চা খাইতে।
১ বছর পরেই। এখন তো সবাই যার যার মতো কাজে ব্যস্ত।
আর এই যে এই মসজিদের কাজটা বাকি ছিল,
এটা কি মসজিদ?
তো মসজিদ, হ্যাঁ, তো কাজটা শুরু করে দিছে আবার।
এটা কিন্তু আমরা ১ বছর আগে এসে দেখছি যে কাজ কলম রাখছি, সেই কাজ এখন শেষ হয়নি।
দেখছি যে কলম উঠে রাখছিল। তো এই মসজিদের জন্য সবার কাছ থেকে কিছু কিছু সহযোগিতা করছে সবাই কম বেশি। তো আমিও শরিক আছি এখানে, আমিও শরিক আছি আর কি। যা পারছি আমার সামর্থ্যে যা হয়েছে আমি দিছি, কিন্তু ভিডিও করি নাই। তোমার রুটি
রাখ ওই জায়গায়।
গরম আগুন দিয়ে বানাইছে গে, একটু ঠান্ডা ঠান্ডা করে কেমন। আহ, কইছে চিনি কম দিবে, আর চিনি দিবি কুচে মিটে।
এটা মনে হয় তাহলে চিনি কম দেখো।
আমার কইলো এইটা আমি এইটা নাতে নিলাম। আহ, জিভটা পুড়ে যাবো গা। খাও, রুটি দিয়ে ভিজে ভিজে চা খাও। হ্যাঁ, ভালোই হয়েছে চাটা, খারাপ হয় না।
আনাজ আনাজ দেখলে কবো কি আমার নিয়ে যাও অনেক, একলা একলাই খাইছ।
মাঝে মাঝে
আনাজ তো ঘুমে।
মাঝে মাঝে এসে চা খেয়ে গেলে ভালোই লাগবো, শরীর স্ট্রং হয়ে যাবো।
তোমার একটা চায়ের দোকান দিয়ে দেবো।
চায়ের দোকানে দিব, হ আমার চায়ের দোকান দিয়ে কামে নেবো, চায়ের দোকান দিয়ে মুই চা বেচমু, বিস্কুট বেচমু, তারপরে টুকিটাকি আসবাবপত্র। তো আমাদের চা খাওয়া শেষ। সকাল সকাল আজকে গরম গরম চা খাইলাম। এখন বাড়ির দিকে যেতেছি, বাড়িতে যাই। তো হাঁটাহাঁটি করলাম, ভালোই লাগলো। তো যাই হোক, আপনাদের প্রতিনিয়ত চেষ্টা করব কিছু নতুন নতুন মুহূর্তগুলো দেখানোর জন্য। সকালবেলার মুহূর্ত ভালোই লাগে, তো আমাদেরও ভালো লাগে। তো যাই হোক, আজকে আর ভিডিও বড় করবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।